দর্শক পাঠক, স্বাগত আপনাদের। দেখছেন সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কী খবর। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জানিয়ে দিব কি কি খবর রয়েছে সকাল সন্ধ্যার পাতায়। ২০ বছর আগে র্যাব প্রতিষ্ঠা পেয়েছিল বিএনপির হাতে। খুন, গুম সহ বিভিন্ন অভিযোগে দেশে বিদেশে সুনাম ক্ষুণ্ণ হওয়ায় এখন তাদের বিলুপ্তি দাবি করছে সেই দলটি। বিএনপির এমন দাবির পরিপ্রেক্ষিতে র্যাবের মহাপরিচালক অতিরিক্ত আইজিপি AKM Shahidur Rahman বলেন, দেশের জনগণ ও রাষ্ট্রের সার্বিক কল্যাণে র্যাবের ব্যাপারে রাষ্ট্র যে সিদ্ধান্ত নেয় আমরা সে অনুযায়ী কাজ করব। শুরুতে কথা ছিল যে ডোপ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাবেন শিক্ষার্থীরা। তবে শুরুতে ডোপ পরীক্ষা শুরু করতে না পারায় ক্লাস শুরুর পর সেই পরীক্ষা শুরু করেছে প্রশাসন। শিক্ষার্থী কোনো ধরনের মাদকের নেশায় আসক্ত কিনা তা জানা যায় ডোপ টেস্টে। এত পরে শুরু করায় এই টেস্টের সফলতা নিয়ে উঠেছে প্রশ্ন। কারণ কোনো শিক্ষার্থী টেস্ট না করালে বা এড়িয়ে গেলে কি হবে তার নির্দেশনা দেয়নি প্রশাসন। আবার ২৭,৫০০ শিক্ষার্থীর টেস্ট করানোর সক্ষমতা প্রশাসনের আছে কিনা তা নিয়েও দেখা দিয়েছে সংশয়। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ে শুরু হওয়া ডোপ টেস্ট কার্যক্রম শেষ হবে ৭ জানুয়ারি। বাংলাদেশের সীমান্তবর্তী মিয়ানমারের রাখাইন রাজ্যের মংডু শহরে জান্তা বাহিনী শেষ ঘাঁটি দখলে নেয়ার সময় কুখ্যাত সামরিক কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল থুরিন তুনকে আটক করেছে আরাকান আর্মি। তিনি রাখাইনে মিয়ানমার সেনাবাহিনীর ১৫ নং অপারেশন কমান্ডের অধিনায়ক। তার পাশাপাশি জান্তা বাহিনী ও রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীর কয়েকশো যোদ্ধাকেও আটক করা হয়। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি ঢাকায় এসে বলে গিয়েছিলেন যে শেখ হাসিনার জন্য যেন দুই দেশের সম্পর্ক নষ্ট না হয়। দিল্লিতে ফিরে গিয়ে তিনি জানালেন শেখ হাসিনার কথাবার্তায় তার সরকারের কোনো অনুমোদন নেই। তিনি বলেন, দিল্লিতে অবস্থানরত শেখ হাসিনা ব্যক্তিগত যোগাযোগ চ্যানেল ব্যবহার করে বিভিন্ন বক্তব্য ও বিবৃতি দিচ্ছেন। নয়াদিল্লির সরকার এক্ষেত্রে তাকে কোনো ধরনের সহযোগিতা দিচ্ছে না। ক্যান্সারের সঙ্গে দীর্ঘ লড়াইয়ে হার মানলেন একুশে পদকজয়ী রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সারোয়ার। বৃহস্পতিবার সকাল ৮টার দিকে ঢাকার ইম্পালস হাসপাতালে লাইফ সাপোর্টে থাকা অবস্থায় মৃত্যু হয় ৭২ বছর বয়সী এই শিল্পীর। হাসপাতালটির জনসংযোগ বিভাগের এক কর্মকর্তা জানান, ক্যান্সার আক্রান্ত পাপিয়া সারোয়ার কয়েকদিন ধরেই লাইফ সাপোর্টে ছিলেন। এছাড়া সিরিয়ায় বাশারের পতনে চীনের জন্য কি ঝুঁকি, এমন একটি খবর প্রকাশ করেছি আমরা। জানিয়েছি দেশের ও বিদেশের আরও অনেক খবর। এসব পড়তে ভিজিট করতে হবে shokalshondha.com। আমাদের পাবেন Facebook ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।